বিকেল বেলায় যে ধান টানুরি একই করছি, এখন আবার মাটি লেপতে আসি। দিন নাই আর, দিন শেষ। আর মাত্র দু একদিন আছে, 2 দিন আছে, তাই আর সারান যাবো না এগুলা কাজ, ওই কাজ করতেই লাগবে। গাছগুলো সরিয়ে মাটি ফেলেছি, জায়গা নেই। এত কষ্ট করে গাছগুলো বুনছিলাম, খারাপ লাগলো উঠাইতে, তারপরে উঠান লাগলো বেদ দয়ে। ওই কাঁচার দিয়ে বুনে দিছি, কিন্তু ওগুলো বলে মনে হয় না ফুল গাছ, ওগুলো ফুল গাছের যে যত্ন লাগে তাছাড়া কি আর হইব। একদিন মনে হয় থাকা পারবো, তাই না?
ওই যে রেখে দাও।
এই যে কালকে রাতে দেখলেন, এই যে মাটি টাটি নেপেই করছে একদম। আরেকদিন শুধু গোবর দিয়ে ঝাড়ু দিয়ে লেপে দেবো গায়ে হলুদের দিন সকালবেলা। এই যে প্যান্ডেল প্যান্ডেল কি মানেই করছে, ত্রিপল দিছে, আর ওই যে দুপেরই করছে, লাইট টাইট লাগাই গেছে, এই যে লাইট। আর ওই যে এখানে হচ্ছে ই হবো, কি জানি কয় ওটারে, স্টেজ। আর ওই যে এটা হচ্ছে আসর সাজাইবো। এই যে আজকে তো বন্ধ, আজকে আসে নাই। এটা হচ্ছে কালকে থেকে আবার কাজ করবো, একদম শেষ দিয়ে দেবো রবিবার দিন সকালবেলা একদম শেষ করে তারপরে যাইবো। এই যে আমি টিউবওয়েলের পাটটার মাইজে সব কিছু ধুয়া মুছে সব ই করে ফেলাইতেছি। আজকে এরকম যদি রোদ প্রতিদিন থাকে তাহলে ভালোই হইব, কারণ একটা অনুষ্ঠান হলে বৃষ্টি হইলে ঝামেলা। এই যে আমার গোলাপ ফুল গাছে নিয়ে বুনছি, এই যে একটা, ওই যে একটা, ওই যে ডালিয়া, তারপর ওই যে এই কসমস গাছে একটা ফুল ধরছে, একটাই কলি আইছে। এগুলা হচ্ছে বীজ পরে একা একাই জ্বালাইছিল, চারাই না আমি লাগাই দিছি। তারপর ওই যে একটা হলুদ গোলাপ, গোলাপ গাছ মানে বাঁচবো না। আজকে হলুদ কোটা হইব, মনির বিয়ের হলুদ। দু একজন বিকেলবেলা সবার রান্না খাওয়া দাওয়ার পর দান।
আমারে আমি দানই করবা যাবো ওখানে ওই
এটা কি দিও না গো?
দাও ওই যে একটা মুড়া ওই বাতাসাটা পানের মধ্যে দিবে নাকি?
এমা এটা না থাকাই থাকা খাইলাম এ তো থাকা কি করার লাগবো?
একটা বাতাসা পানের মধ্যে দাও, এর মধ্যে তেল দাও, সিন্দুর দাও, ঘটের মধ্যে সিন্দুর দাও, হয় এটা দাও, তারপর সিন্দুর দাও ঘটে, তারপরে সিয়াই দাও, তারপর সিয়াই একটু তেল দাও, হলুদ দিয়ে, তারপর ধান ডুবে দাও, ঘটে দাও, এই সিয়াই দাও, তারপর পা দিবে তিনজনে ধরে।
এনে একবারে রে
নিচে থেকে দিয়ে নিচে থেকে
তুললে খালি ই বড় করে খালি আমার সরু ভালো না, তাও খারাপ না, বড় না।
এটা বেশি বড়ই না, একটুখানি, তারপর ইয়ে থাকবে, দিয়ে দাও।
আমিও স্নান করবো, মা পোলা স্নান করবো, গরম মুসুমু দেহ কাপড় চোপড় দান হুকাইছে
আমার কাজ করাই
কি জানি করন না বকল
তাই না বড়
এমা
ধান ডুবে দাও,
তেল দিয়ে তা ধান ডুবে দিব না।
একটু তেল দাও ওদের মাথায়, তারপরে এলো ধান ডুবে দাও, একটু গোটে ধান ডুবে দাও, পানের মধ্যে একটু দেও ধান ডুবে।
ঘটও না। হুম। মা তো পানির মধ্যে দিবার পানি মা তাই তো কয় ঘটও না।
তিন ধরে দৌড়ে খালি পার হ্যাঁ
পানেও
হ হ, ঘটেও দাও পানিও দাও।
দশে ওইসি অন্তিম ধরে খালি হইলো পার দি অন্য জোগাড় দিব। তিনজন ধরে লাগছে এক ওই দিয়ে হলুদ দিলে মধ্যে ভালো না
সাদা না
তিনজন ধরো খালি তিনজন ধরো। চাটনি
তারপরে আর কি ওগুলা আরো করন লাগবো না, সেশন লাগবো না আরো।
একটু গরম নে বেশি বেশি শুকনো দিবে একটু ফাঁকি বাইর কর না বলতে বেশি এই যাও ওই যে
এটা না করলো গোপা।
ভালো হয়নি।
বিয়ালা যামু, বিয়ালা বিয়ালা।
হ্যাঁ যাও, এই দুইটা উঠে রাত্রে।
যে মশলাপাতি বাছা হয়ে গেছে, মশলাপাতি বাছা শেষ, এখন হচ্ছে মুড়িগুলো চালা হইলেই ব্যাস, এখনকার মধ্যে কাজ শেষ। তো এই যে আমরা মশলাপাতি যা যা বাজার থেকে আনছিল বাইসে মোটামুটি জিরা টিরা ঝাইরা তারপর ডাউল ডুল ঝাইরা রাখছি। এই যে নাজা কাজ করতেছে, কালকের মধ্যে কাজ শেষ দিবে বলতেছে, দেখা যাক কি করে।
আমি খালি খালি নিয়ে গেল আমার।
এই যে সব কিছুই ঘরে রাখছি, ডাল চাল সব কিছু। এই যে 50 কেজি, 50 কেজি হচ্ছে, 100 কেজি হচ্ছে চাউল, আর 35 কেজি হচ্ছে পোলাও চাউল উপরেরটা, আর 50 কেজি সয়াবিন তেল, কাসুন্দি, বিস্কিট, চা বিস্কিটের সাথে দেন। এই যে মশলাপাতি যে বেশি বেশি ভরে রাখছি, তেজপাতা, ডাল ঝাড়ছে, এই যে শুকনো মরিচের ই পাইছে, তারপরে সব মশলাপাতি এখানে। এতে ঘর তো পুরনো ঘর, আমার ধান এই যে এবার এই ঘরে ধান হয়েছে, বেশি হয় না। এবার তো ধান ক্ষেত তো এবার লাভে নেই না, লাভে বলতে কটে নেই নাই, শুধু নিজের যে যতটুকু অতটুকুই বুনছিলাম, আর এগুলো সব আর তো নাই জমিন, কটেরগুলো সব ছেড়ে দিছি। এই ঘরে ধান থাকে। আবার এই যে ডিশের তারের কি অবস্থা এই ঘরে, এর জন্য আর তেমন কিছু করা হয় না, কারণ দুনিয়ার সারা গ্রামের দুই চার পাশের গ্রামের যত ডিশের লাইন, ওর বাবু তো কাজ করে, সব এখানে জমা। এর জন্য ওই যে এই ঘরে তেমন কোনো কাজ টাজ করা হয় না। এতটুকু ওই যে এতটুকু সিমেন্ট করা হয়েছে যে এখানে একটা বাউন্ডারি দিয়ে এপাশে একটা থাকার রুম করা যাবে বা খাবার দাবার বসার রুম করা যাবে, এর জন্য এটা পরিষ্কার করছি। বাইরা বুইরা ময়লা হয়ে ময়লা হয়ে আসলো, ধানের ঘর বুঝে নিত। তারপরে এই যে ওনারা প্যান্ডেল করবে এগুলো রাখছে না, এগুলো সরাইলেই জায়গা বেরোবো। এই যেগুলো ওনাদের ওনাদের জিনিস, আর আমাদের শুধু যে মাল সামানা রাখার জন্য এই ঘর, আর দুই এনে রাখবে। তো এই যে কাজ বাইরে দেখতেছেন শেষই প্রায়, আজকে আর কালকের মধ্যে শেষ দিবে বলছে ওনারা। খুব সুন্দর করে সাজাইতেছে। আপনাদের ডেকোরেশনের নাম কি?
রাত 2টা কটা।
রাব্বি ডেকোরেটর, দেওহাটা থাকে এনারা। আপনাদের কারো আশেপাশে দরকার হইলে বলা পারবেন। আর এই যে কালকের ভিডিও দেখে অনেকেই বলছেন মনি নাকি 16 বছর বয়স, যাদের সন্দেহ আছে মনির 19 বছর বয়স, তারা আমার বাড়ি আইসেন, টাঙ্গাইল মির্জাপুর বরদাম, আমার মেয়ের মানে জন্ম নিবন্ধনের কার্ড দেখে যান, কারণ আপনাদের তো বললে বিশ্বাস করানো যাবে না। অবশ্য আপনারা ওটা দেখেও হয়তো যাদের একটু চুলকানি আছে তারা এটা বলবেন যে জন্ম দিছেন যখন তখন মিথ্যে করে বানাইছেন, 19 বছরে বিয়ে দিবেন দেখে আপনাদের দিয়ে বিশ্বাস নাই। জন্ম নিবন্ধনী কার্ড দেখেও হয়তো আপনারা তাই বলবেন যে যখন জন্ম হয়েছিল তখন আপনি 19 বছরে বিয়ে দিবেন বইলাই 19 বছর যাতে দেখায় এই জন্য মিথ্যে করে জন্ম নিবন্ধনী কার্ড করছেন। আমি মা, আমি আমার মেয়ের বয়স লুকাচ্ছি আর আপনারা সত্যি কথা বলছেন, এটা আসলে অবিশ্বাস্য। তো যাই হোক, কালকে মনির আইবুড়ো ভাত, আপনাদের সবার নিমন্ত্রণ রইল, দেখার আসার সব কিছুই। আশা করি কালকের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব সুন্দরভাবে। তো এই জন্য ওনারা সাজিয়ে আজকে আর কালকের মধ্যে সাজিয়ে চলে যাবে। নিচের ডেকোরেশন আছে ওগুলো হয়তো পরে করবে। এই যে ওই ডগাটা নিচ দিয়ে দেন, তাই সুন্দর দেখা যাইব। ও সুন্দর আছে ফুলগুলা, আচ্ছা সবুজ পাতা, নানান কালারের পাতা দিচ্ছে, সবুজ পাতা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করবো আপনারা প্রতিদিন দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, আর আমার চ্যানেলটাকে Subscribe করতে অবশ্যই ভুলবেন না। এই যে অপূর্বকে দেখে আপনাদের কি মতামত?
কালকে মতামত আজকে না।
এনারা কাজ করছে আর ও বসে আছে, ওকে কি করা উচিত অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দাদা মিষ্টি দিছিল, ওগুলো ফ্রিজে রেখে দিছি, তো সবাইকে অল্প অল্প করে দিতে পারতাছে এর জন্য। ওই যে দাদা দিয়ে আসছে, দাদা দাদা মিষ্টি।
ওই জায়গায় না রেখে এই জায়গায় রাখছি।
জল দাও, তারপরে জলের জগ দাও, গ্লাস দাও।
ওই কোনা খান যাচ্ছে না।
ওই পাশে প্যান্ডেল করতে বাকি আছে, নিচে প্যান্ডেল করতে বাকি আছে, ওগুলো করবে আস্তে আস্তে। এই পাশেটা আগে সেরে দিচ্ছে, কারণ এই পাশে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তারপরে আবার আইবুড়ো ভাতের অনুষ্ঠান হবে, এর জন্য আগে আগে এটা সেরে দিচ্ছে। ওই পাশেগুলা তো পরেও করতে পারবে আস্তে ধীরে। ওটা সাজানো হয়ে গেলে আসর সাজাবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।